আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কুরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত সাতষট্টি নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা দুইশত আটষট্টি নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। আর আপনি একটু খেয়াল রেখে পড়বেন, আমি যখন যে বানান করে পড়ি তখন আমি আপনাদেরকে সব কিছু বলে দিই যে কোনটা গুন্না করতে হবে, কোনটা ধাক্কা দিয়ে পড়তে হবে, কেন গুন্না করতে হবে, কোনটা কয় আলিফ টেনে পড়তে হবে, আমি সমস্ত কিছু বলে দিই, কায়দার নিয়ম নীতি সব কিছু বলে দিই। এই জন্য আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে কি জানেন, আপনারা যদি একটা খাতা কলম নিয়ে বসে যান তাহলে সবচেয়ে ভালো হবে। কেন, আমি যে কথাগুলো বলবো এগুলো কথাগুলো যদি লিখে রাখতে পারেন তাহলে পরবর্তী আর আপনাকে প্রত্যেকটা ভিডিওতে খেয়াল রাখতে হবে না, বরঞ্চ আপনি একবার মুখস্থ করলে পরবর্তী বুঝতে পারবেন যে কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে, কেন করতে হবে। আমাকে বলতে পারেন, তার আগে আপনি দেখবেন যে বুঝতে পারবেন আপনি। তাহলে কথা না বলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শাইতানু ইয়াইদুকুমুল আশ, হামজা যা শিনকে দেবে, হামজা শিন যাবে আশ, শিন যা ইয়াকে দেবে, শিনিয়া যাবে শাই, আশ শাই। একটা জিনিস দেখেন, এখানে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দেই, এই তিনটা চিহ্নকে বলা তাসদিদ আর এটাকে বলা জজম। কি বললাম? তাসদিদ এর জজম, জজম সাকিম দুইটা বলা যায় বলা যায়। তাহলে তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে এইভাবে হামজা শিন যাবে আশ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে শিনিয়া যাবার সাই। কি বললাম? আশ সাই। সাই কেন হলো? কারণ জজমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। যেমন শিনিয়া যাবার সাই, তাহলে বলবো আশ সাই। ত খারা যাব ত, যেখানে খারা যাব সেখানে এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো আশাই ত, নুন পেশ নু, আশাই ত নু, আশাই ত নু। ইয়া জবর ইয়া, আইন জের ই, ইয়া ই, দাল পেশ দু, ইয়া ই দু, আইন চাপ দিয়ে পড়তে হবে, ইয়া ই দু, ইয়া ই দু। কাপ পেশ কু, মিম যা লামকে দেবে, মিম লাম পেশ মুল, ইয়া ই দু কুমুল। আশ-শাইতানু ইয়াইদুকুমুল, আশ-শাইতানু ইয়াইদুকুমুল, ইয়াইদু কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, তাহলে কুমুল, ইয়াইদুকুমুল। ফা কফ জবর ফা ক, কফটা হলো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলা পাঁচটি কফ তা বাজিম দাল, এই পাঁচ হরফে জজম হলো ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে যেহেতু কফের জজম রয়েছে তাহলে আমরা ধাক্কা দিয়ে পড়বো, বলবো ফা ক, অথবা কফের উপর লাল কালো রঙ করেছে তাহলে মনে করতে হবে এটা কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ফা ক, র জবর র, ফা ক র, কুমুল, ফা ক র, কুমুল, ফা ক র। আশ-শাইতানু ইয়াইদু কুমুল ফাকর।
ওয়া জবর ওয়া, ইয়া হামজা জবর ইয়া, ওয়া ইয়া, মিম পেশ মু, ওয়া ইয়া ইয়া, এভাবে উচ্চারণ করতে হবে। ওয়া ইয়া মু, র পেশ রু, তাহলে বলবো ওয়া ইয়া মুরু, ওয়া ইয়া মুরু। আমার সাথে একবার বলেন ওয়া ইয়া মুরু। কাব মিম পেশ কুম, গুন্না সহিত পড়তে হবে ইকফা সাফবি। কেন ইকফা সাফবি? যদি মিম সাকিন আবার বা থাকে, মিম সাকিন আবার বা থাকলে তাহলে মিম সাকিনটাকে অবশ্যই গুন্না করে পড়তে হবে। বলতে হবে কুম, ওয়াইয়া মুরুকুম, ওয়াইয়া মুরুকুম। দেখেন যদি আরেকটু সহজ করে বলি, যদি মিম সাকিনের উপরে বেগু বেগুন সরি যদি মিম সাকিনের উপরে গোলাপি কালার রঙ করা থাকে তাহলে মিম সাকিনটাকে অবশ্যই গুন্না করে পড়তে হবে। বলতে হবে ওয়াইয়া মুরুকুম, বাদা লামকে ধরে বালামজের বিল, ফা হাজর ফাহ, বিল ফাহ, বিল ফাহ, বাদা ছেড়ে দিয়ে বিল ফাহ, শিন আলিফ জবর শা, মধ্যে মোত্তাসিল চার আলিফ টান, ওপরে মোটা চিহ্ন বামে গোলা হামজা থাকে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। হামজাদের ই, ফাহ শা ই, বিল ফাহ শা ই, ওয়ায়ামুরুকুম বিল ফাহশাই। আমার সাথে একবার পড়েন ওয়ায়ামুরুকুম বিল ফাহশাই। ওয়াও লাম কে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়বো, বল ল, লানা পর পড়বো ল, ওয়াল্ল হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ইয়া জবর ইয়া, আইন জের ই, ইয়া ই, দাল পেশ দু, ইয়া ই দু, ওয়াল্লাহু ইয়াইদু, ওয়াল্লাহু ইয়াইদু, কাপ মিম পেশ কুম, ঈদগামের শাফবি, অর্থাৎ মিম সাকিনের পরে তার সাথে মিম থাকলে তাহলে তার সাথে মিমটাকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। বলতে হবে কুম ইয়াইদুকুম, ইয়াইদুকুম। আমরা জানি মিমের তার সাথে গুণা করা ওয়াজিব। মিম গয়নজর মা, ফাজের ফি, মা গো ফি, র জবর র, মা গো ফি র, তা মিম দুই জবর তাম, ঈদগামে বাগুন্না, এটা হলো ঈদগাহ বাগুন্না। তানমিনের পরে তার সাথে মিম থাকলে সেখানে গুন্নার সহিত মিলায় পড়তে হয়, এটাকে বলা হয় ঈদগাহ বাগুন্না। এটা খেয়াল রাখবেন যে মিমের তার সাথে গুন্না করা ওয়াজিব, এটা খেয়াল রাখলেও চলবে আপনার। তাহলে মা গো ফি র তাম, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, মা গফিরাতাম মিনহু, ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু। ওয়াজর ওয়া, ফা যা দত কে দে ফা দ জ ফাদ, লাম আলিফ দুই জবর লান, ফাদ লান। এখন যদি ওয়াকফ করি অর্থাৎ থেমে পড়ি তাহলে দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে ফাদলাম ওয়া ফাদলা, এখান থেকে একবার পড়ি, আমার সাথে একবার পড়েন আপনি। ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। এরপর দেখুন ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়বো। বলো ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ওয়া ওয়ালিজর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া সিন জে সি, ওয়া সি, আইন দুই পেশ উন, ওয়া সি উন, ওয়া সি উন, আইন জবর আ, লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জসমলা ইয়া, এক আলিফ টান, মাদে তবাই, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, ওয়াসিউন, আলিমুন, আইন চাপ দিয়ে পড়তে হবে, ওয়াসিউন আলিমুন। তাহলে দেখেন এখানে আমি অক্ফ করতে হবে, থেমে পড়তে হবে। থেমে পড়ার ক্ষেত্রে মিম সাকিন দেবো, লিটাকে তিন আলিফ টেনে পড়বো। আমি এর আগে আপনাদেরকে বলছি যেই হরফটা এক আলিফ টেনে পড়তে হয়, যেমন জেরে বাবা জসমলাইয়া এক আলিফ টান, তাই না? তাহলে যেই হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে ওয়াকফ করা থামলে সেক্ষেত্রে সেই এক আলিফ মদটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। এইভাবে ওয়াসিউন আলিম, ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন।